আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। উদ্যোক্তা ভাই বোন, নগর কৃষি খামারের পাহাড়ি ব্রিডার পর্বে আপনাদেরকে সালাম জানাচ্ছি। আপনারা সকলেই জানেন আমাদের কাছে পাহাড়ি মোরগের বাচ্চা আছে। এটা 3 মাস বয়সী মোরগের বাচ্চা, 3 মাস 8-10 দিন হয়ে গেছে। এখানে মাল্টি কালারের মোরগের বাচ্চা আছে। আমাদের মুরগির সংখ্যা খুবই সীমিত, তার জন্য আমরা মুরগি বিক্রয় করব না। আমাদের পর্যাপ্ত মোরগ, এখান থেকে আপনারা 1-2 পিস মোরগ নিয়ে আপনারা আপনাদের ব্রিড লাইনকে আরো রিচ করতে পারেন। আপনারা যারা দেশি মুরগি নিয়ে কাজ করেন এবং যারা পাহাড়ি ব্রিডার পাচ্ছেন না বা পাহাড়ি অঞ্চল থেকে কিনে এনেও বাঁচাতে পারতেছেন না, তাদের জন্য বলি, আপনাদের জন্য এই ব্রিডারটা একদম যথোপযুক্ত স্ট্যান্ডার্ড। কারণ এই ব্রিডারটা আপনারা বাংলাদেশের যে কোনো পরিবেশে, সমতল হোক পাহাড়ি, সব ধরনের পরিবেশে এরা আপনাকে অ্যাডাপ্টিং করতে পারবে। এটা সেভাবে রেডি করা হয়েছে। এদের সর্বত্র ভ্যাকসিনেশন কমপ্লিট করা হয়েছে। এদের বয়স এখন 3 মাস 5 থেকে 10 দিন। এরা যদি পরিপূর্ণ মাংসের জন্য রেডি করা হয়, একটা মোরগ 4 কেজি প্লাস হয়ে যাবে, 4 কেজি প্লাস হয়ে যাবে। দেখেন উদ্যোক্তা ওই একটা মোরগ, অনেকগুলো মোরগ একসাথে আছে এবং এরা খুবই মিশুক এবং অতটা মানে দেশি মুরগির মতন এগ্রেসিভ নয়। এদের ব্রিড ক্যাপাসিটি খুবই হাই এবং পা স্ট্যামিনা এগুলো দেখেন, পা অনেক লম্বা লম্বা, অনেক উঁচু হবে এরা। আমাদের কাছে এই মোরগ 3 মাস 10 দিনের আছে, 4 মাস 10 দিন কি 15 দিনের আছে। দেখেন 4 মাস 15 দিনের যে সাধারণ পাহাড়ি মোরগগুলো দেখেন আপনারা উদ্যোক্তা ভাই বোন, সাদা কালারের মোরগটা দেখেন, এরা ওদের থেকে 1 মাসের বড়। এই যে লাল মুন্সি ঘুমাচ্ছে, উঠে দিয়ে ওঠেন, এই যে উঠতেছে দেখেন উদ্যোক্তা ভাই বোন, অনেক টল, অনেক টল। এইগুলো হচ্ছে 4 মাস 10-12 দিন বয়সী মোরগগুলো। এদের ওজন অলমোস্ট 2 কেজি, 1 কেজি 700 থেকে 2 কেজি। খুবই জায়ান্ট ভেরিয়েন্টের মোরগ। এরা যদি 6 মাসে পদার্পণ করে, আমি আশা করি এরা এক একটা 3.5 কেজি হয়ে যাবে। আর ফুল স্ট্রাকচারে গেলে বা মাংসের জন্য রেডি করলে এরা 4 কেজি, 4.5 কেজি, 4 কেজি হবে, তা আশাই করা যেতে পারে। এদের পায়ের স্ট্রাকচার, এদের স্ট্যামিনা সবকিছু দেখেই আমরা ওটা আশা করতে পারি এবং পরবর্তীতে আমরা এটা দেখব। এবং এটার ব্রিড লাইনটাই ওরকম বড় ছিল, সেই ব্রিড লাইনের মোরগ এগুলো সমতল উপযোগী ম্যানেজমেন্ট রেডি করা। এদেরকে সাধারণ খাবার দেওয়া আছে সোনালি গ্রোয়ার এবং ভুট্টা ভাঙা। এদের গায়ে কোনো অবাঞ্ছিত চর্বি নেই, কারণ এদেরকে ব্রিড লাইন হিসাবে তৈরি করা হচ্ছে। তাই আপনারা যারা যারা ব্রিডার রেডি করবেন বা ভালো একটা ব্রিডার খুঁজতেছেন পাহাড়ি যাতে বড় মোরগ, তারা আমাদের থেকে নির্বিঘ্নে নিতে পারেন। এর একটা মোরগ নিয়ে আপনি আপনাদের ব্রিড লাইনে নিলে আপনার ব্রিড লাইনটা চমৎকার ভালো রেজাল্ট দেবে এবং মুরগিগুলো থেকে যে বাচ্চাগুলো আসবে অলমোস্ট সবগুলোই পাহাড়ি ব্রিডার হবে এবং আপনাদের ইনব্রিডিং সমস্যার সমাধান হবে। দীর্ঘদিন আপনাদের ফার্মের মোরগ থেকে মুরগি থেকে বাচ্চা হইতে হইতে যেটা হয়, মুরগিগুলো দিন দিন ছোট হয়ে যায়, ইনব্রিডিং হয়ে যায়। কিন্তু এই ধরনের বাইরে থেকে মোরগ এনে ফার্মে অ্যাড করলে ইনব্রিডিং এর সমস্যাটা সলভ হয়ে যায়। মুরগিগুলো নতুন নতুন আপকামিং মুরগিগুলো অনেক বড় বড় হয়। যাদের যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। উদ্যোক্তা ভাই বোন, পাহাড়ি মোরগ আছে আমার কাছে। এখানে পাহাড়ি মোরগ, এটা হচ্ছে সাধারণ পাহাড়ি মোরগ। এবার দেখাবো পাহাড়ি লাইজা মোরগ। এগুলো হচ্ছে পাহাড়ি লাইজা মোরগ। উদ্যোক্তা ভাই বোন, লাইজা মোরগটা কি আপনারা সকলে জানেন। পাহাড়ি লাইজা মোরগ একই বয়সী, এটাও 3.5 মাস, 3 মাস 10 15 10 8 10 দিন বয়স, একই বয়সী। আর নিচে দেখাবো আমি হেজা মোরগ। হেজা মোরগটা অনেক সুন্দর, ফেদারগুলো উল্টানো থাকে। এটা হচ্ছে 3 মাস 10 দিন বয়সী হেজা মোরগ। যাদের যাদের এই পাহাড়ি ব্রিডার প্রয়োজন, আমার কাছে মুরগি নেই, আপনার মোরগ নিয়ে আপাতত কাজ করতে পারেন। এই ধরনের মোরগগুলো সাধারণত পাওয়া যায় না, পাহাড়ি বাজারে গেলে একাধিক দিন গেলে এটা এক একটা মোরগ পাওয়া যায়। 300 বাচ্চা থেকে সিলেক্ট করা এই যে মোরগগুলো, এটা হচ্ছে 4 মাস 10 থেকে 12 দিনের বয়সী মোরগগুলো দেখেন, মাশাআল্লাহ বলবেন সকলেই। হেজা মোরগ দেখেন, এই ধরনের মোরগগুলো খুবই মানানসই। এখনই এরা 24 ইঞ্চি উঁচা হয়ে গেছে মাশাআল্লাহ, খুবই সুন্দর, তাৎপর্যপূর্ণ এবং খুবই ওয়েটি, সীসার মতো ভার। এই ধরনের ব্রিড লাইন নিয়ে আপনারা কাজ করলে আপনাদের ফার্মের মুরগিগুলো এক্সপেন্সিভ আকারে চলে আসে এবং এক্সক্লুসিভ হয়ে যায়। যে কেউই আপনার ফার্মের মুরগিগুলো কেনার জন্য উদ্বুদ্ধ হয়ে পড়বে। সচরাচর গতানুগতিক মুরগি পালন না করে একটু ডিফারেন্ট টাইপের মুরগি পালন প্রতিপালন করা আমাদের উচিত। বুঝতে পারবেন এই যে হেজা মোরগ, আর এটা হচ্ছে 1 মাস তার থেকে ছোট 3 মাস 10 দিনের হেজা মোরগ। এই পাশে আমি আপনাদেরকে দেখাবো 4 মাসের লাইজা মোরগ। বুঝতে পারবেন, দেখেন 4 মাসের লাইজা মোরগ দেখেন, এদের আস্তে আস্তে ফেদারগুলো কেবল আসতেছে। দেখেন আপনার লেজ পরিপূর্ণ উঠে নেই, গলা শিলা হেজা লাইজা আছে, এই একটা গলা শিলা লাইজা আছে, গলা শিলা সারা লাইজা, ওই যে মাথার ঝুটিওয়ালা লাইজা, সবগুলো লাইজা একটু অথেন্টিক মান সমৃদ্ধ। এই পাশে আবার 4টা মোরগ আছে লাইজা, দেখেন খুবই ভালো মানের লাইজা, খুব রেড কালারের, এগুলো সবই লাইজা। আমি একটা লাইজা মোরগ সেল করি নাই ছোটবেলায়, এগুলোকে আমি বড় করার পরে ব্রিডার হিসেবে সেল করবো সেই উদ্দেশ্যে রেখে দেওয়া। এদেরকে কোনো ধরনের চর্বিযুক্ত খাবার দেওয়া হচ্ছে না। দেখেন ভুট্টা ভাঙা আছে, মুগ ডাল দেওয়া আছে এবং সোনালী গ্রোয়ার দেওয়া আছে, যাতে এদের পুষ্টিমানটা ব্যালেন্স থাকে। সোনালী এই যে মুগ ডালের কেজি 140 টাকা কেজি এই মুগ ডাল খাওয়াই, কারণ এদের যাতে পর্যাপ্ত ক্যালসিয়ামের গুণগত মান ঠিক থাকে। অনেক চঞ্চল, অনেক চঞ্চল।
উদ্যোক্তা ভাই বোন, যাদের যাদের এরকম অথেন্টিক ব্রিডার প্রয়োজন আমাদের থেকে মোরগ সংগ্রহ করতে পারেন। ইনশাআল্লাহ আগামীতে আপনারা আমাদের থেকে পর্যাপ্ত মুরগি পাবেন, এদের বীজ ডিমও পাবেন ইনশাআল্লাহ। আশা করি উদ্যোক্তা ভাই বোন, পাহাড়ি ব্রিডার সম্পর্কে যেই বিবরণটা আপনাদের সামনে তুলে ধরলাম, প্রতিবেদনটা, এখান থেকে আপনাদের চাহিদা অনুযায়ী আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ফার্মিং ব্যাপারে চলমান টিপসগুলো আমরা ক্রমান্বয়ে শেয়ার করে থাকি, কখন কোন মেডিসিনগুলো চালাতে হবে, কখন কীভাবে ম্যানেজমেন্ট করতে হবে, এই চলমান টিপসগুলো পেতে হলে আপনারা আমাদের চ্যানেলটাকে বেশি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আপনার কাছে এটা জানা হলো, কোনো এক খামারের কাছে এটা অজানা, সেই এই সময় এই কাজটা না করার জন্য তার ফার্মে অনেক বড় ধরনের ক্ষতি হয়ে গেছে, অনেকের ফার্ম বন্ধ হয়ে গেছে উদ্যোক্তা ভাই বোন, শুধু সময় উপযোগী কাজটা না করার ফলে। আর এক শ্রেণীর মানুষ উৎপেতে রয়েছে, তাদের কাছে যাবেন, ফার্মিং শিখবেন, তারপর তাদের থেকে টিপস নেবেন, দরকার নাই। আপনারা আমাদের সাথে লেগে থাকুন, আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখুন। এখান থেকে আপনারা চলমান সময় উপযোগী কি কি কাজ করতে হয় সবই আমি উদ্যোক্তা ভাই বোন আপনাদের মাঝে শেয়ার করে থাকি। নগর কৃষি খামারের সাথে থাকলে আপনার ফার্মিং সেক্টর নিয়ে, ম্যানেজমেন্ট নিয়ে কোনো চিন্তাই করা লাগবে না। আমি যদি ভালোভাবে যে পদ্ধতি অবলম্বন করে চলতে পারি, আল্লাহ তাআলার রহমত পেতে পারি, সেই পদ্ধতি আপনাদের সামনে সবসময় আমি প্রচার করে থাকি। সেই প্রচারগুলো দেখে আপনারা আপনাদের ফার্মে অ্যাপ্লাই করে আপনারা সফল কাম হবেন ইনশাআল্লাহ। উদ্যোক্তা ভাই বোন, আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে আমাদেরকে নক করতে পারেন। আমি আপনাদেরকে আবারও বলি, আমাকে দিনে মানে কেউ ফোন দিবেন না। রাত 8টা থেকে 11টা পর্যন্ত ফোন দেওয়ার সময়। এর ভিতরে যদি কারোর কোনো জিজ্ঞাসা থাকে, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ হোক, ইমোতে হোক, ভয়েস দিবেন। উদ্যোক্তা ভাই বোন, আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ আগামীতে যেন আমি আরো সুন্দর সুন্দর জিনিস আপনাদের মাঝে তুলে ধরতে পারি, সুন্দর সুন্দর জিনিসের বরকত এবং রহমত যেন আল্লাহর কাছ থেকে পেতে পারি, সেই চেষ্টা যেন অব্যাহত থাকে। সকলকে সালাম জানিয়ে আজকের পাহাড়ি ব্রিডারের পর্ব এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।